শুভ সকাল বন্ধুগণ। তো আজ আমি তোমাদেরকে একটা আশ্চর্যকর জিনিস দেখাবো। হ্যাঁ, এই যে দেখছো আমার হাতে গাছটা কম বেশি সবাই চেনো, মানি প্ল্যান্ট গাছ। হ্যাঁ, সবার বাড়িতেই কম বেশি এই গাছটা থাকে, আমার বাড়িতেও আছে। বাট তোমরা কি কখনো এই গাছে ফুল ফুটতে দেখেছো? আমি দেখেছি। তো তোমাদেরও আজ দেখাবো এই গাছের ফুল। এই দেখো মানি প্ল্যান্ট গাছের ফুল। ফার্স্ট আশ্চর্য হলে না দেখে? ঠিক আমিও তেমন ফার্স্ট দেখে খুব অবাক হয়েছিলাম যে মানি প্ল্যান্ট গাছেও এরকম ফুল আগে তো কখনো দেখিনি। তারপরে ভালো করে আমি দেখলাম, এই দেখো পাশের বাড়ির কোনো পিচ্চি এসে এই কাজটা করে গেছে, বেল ফুল নিয়ে এসে এতে লাগিয়েছে। তো ব্যাপারটা তো আমার খুব ইন্টারেস্টিং লেগেছে। এই দুষ্প্রাপ্য জিনিসটা তোমাদের সাথে না শেয়ার করে আমি পারলাম না। তো তোমাদের কাছে তো আর ফুল ফোটে না মানি প্ল্যান্ট গাছে, যাই হোক আমার গাছে ফুল ফুটেছে। কেমন লেগেছে অবশ্যই জানিও আমার গাছের এই মানি প্ল্যান্ট ফুল।